নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম মুগ ডাল লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, শীত মানেই পিঠে পুলি, তাই আজকে আমি মুগ কুলি বানাবো বলে ডালটা ভেজে জল দিয়ে দিলাম। এবার সেদ্ধ হতে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। এবার ঢেকে দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। এদিকে অন্য চুলোয় আমি পুর ভরার জন্য নারকেল ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানালাম। দেখতেই পাচ্ছ ডালটা সেদ্ধ হয়ে আসছে। এবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একদম জল শুকিয়ে গেছে। এবার আমি উপর থেকে সামান্য একটু ময়দা দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি ডালের সাথে ময়দাটাকে মিশিয়ে নেব, যাতে কুলিগুলো বানানোর সময় অসুবিধে না হয়, ভেঙে না যায়। এভাবে ভালোভাবে চটকে চটকে ডোটা বানিয়ে নিলে তারপর কুলি বানানোর সময় অসুবিধে হয় না, আর তেলে দেওয়ার পরে ভেঙেও যায় না। দেখতে পাচ্ছ কত সুন্দর একটি ডো বানিয়ে নিয়েছি। এদিকে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক গ্লাসের মতো জল। দিয়ে দেব প্রায় দুইশো গ্রাম মতো চিনি। এই চামচ দিয়ে আমি প্রায় ছ চামচের মতো চিনি দিয়েছি। এখানে প্রায় দুশো গ্রামের মতো চিনি হয়ে যাবে। এবারে আমি চিনিটাকে ভালোভাবে জাল করে শিরা বানিয়ে নেব। এদিকে একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। ওদিকে তেলটা গরম হচ্ছে, এদিকে আমি ডোর থেকে ছোটো ছোটো লেচি কেটে কুলিগুলো বানিয়ে নেব। বন্ধুরা, এই পিঠেগুলো বানাতে একটু কষ্ট ঠিকই হয়, কিন্তু খেতেও তেমনি সুস্বাদু হয়। এই পিঠেগুলো গরম গরম খেতে যতটা না স্বাদ, বাসি করে খেলে তার থেকে অধিক সুস্বাদু হয়। এই পিঠেগুলো প্রায় চার পাঁচ দিন ধরে রেখে খাওয়া যায়, তাই শীতের দিনে বানানো হয়। এবার আমি পুরটা ভরে নিচ্ছি। আমি খুব সুন্দর করে পুলির শেপগুলো দিতে পারি না, যতটুকুন পারি ততটুকুন আপনাদের সামনে তুলে ধরলাম। এবারে মুখটা বন্ধ করে নিয়ে ভালোভাবে সিল করে দেব। তারপর ভেঙে কুলিগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমার ফেসবুক পেজটাতেও একবার ঘুরে আসবেন। আমি নতুন করে ফেসবুকেও ভিডিও আপলোড দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কুলির আকার হয়ে গেছে। এবার আমি একে একে সবগুলো বানিয়ে নেব। আমার প্রায় আট দশটার মতো বানানো হয়ে গেছে। এবার আমি একটি একটি করে তেলে দিয়ে ভেজে নেব। কুলির মুখগুলো খুব ভালোভাবে মুড়িয়ে ভেঙে দিতে হয়, তা না হলে তেলে দেওয়ার সাথে সাথে ফেটে যাওয়ার চান্স থাকে, তাই একটু ভালোভাবে মুড়িয়ে দিতে হয়। এবার আমি একে একে তেলে দিয়ে ভেজে নেব। এদিকে আমি তিন চারটে এলাচ থেতো করে দিয়ে দিলাম শিরার মাঝে। দেখতেই পাচ্ছেন লাল লাল হয়ে এসছে। এবার আমি কুলিগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করেই আমি কুলিগুলো ভেজে নিলাম। এবার একে একে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসব নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।